আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন, হিন্দু ধর্ম শিক্ষা সপ্তম শ্রেণী। আপনারা সকলেই কিন্তু জানেন এবছর অর্থাৎ 2023 সালে নতুন বই দেওয়া হয়েছে সপ্তম এবং ষষ্ঠ শ্রেণীতে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। এই বইটি আমি হাতে নিয়েছি, একটি কারণ রয়েছে, বইটিতে একটি চমক রয়েছে। বিশেষ করে চমকটা কুড়িগ্রাম জেলার জন্য বা রাজীবপুর উপজেলার জন্য, এছাড়া সারা বাংলাদেশের জন্য বটে। দেখুন, বইটি যদি আমি উল্টিয়ে ধরি, 2023 সাল শিক্ষাবর্ষ সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা, শিক্ষা মন্ত্রণালয় প্রণীত, 2023 সালের সপ্তম শ্রেণীর জন্য প্রণীত এই বইটি। আসলে আমরা দাঁত থাকতে যেমন দাঁতের মর্যাদা দিই না, তেমনি আমাদের এলাকায় জন্ম হওয়ায় আমরা ততটা মূল্যায়ন না করলেও সরকার কিন্তু মূল্যায়ন করেছে। আমি বইটি খুলে দেখাচ্ছি, দেখুন, খোলার সাথে সাথে পাতাটা উল্টানোর সাথে সাথে দেখেন এখানে নারী মুক্তিযোদ্ধাদের কথা লেখা আছে। এখানে নারী মুক্তিযোদ্ধাদের কথা বলতেই কিন্তু বুকের ভিতর কেমন যেন একটা শিউরে ওঠে। আসলে শিউরে ওঠার কারণটা হিসাবে আমি যতটুকু বুঝি, আপনার কাছের কোনো লোক কোনো উচ্চ পর্যায়ে গেলে আপনার যেমনটা লাগে ঠিক তেমনি এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইজন নারী মুক্তিযোদ্ধার ছবি, আর এই দুইজন নারী মুক্তিযোদ্ধার মধ্যে Taramon Bibi কিন্তু একজন। আর এই তারামন বিবির বাড়ি আমার বাড়ির পাশেই, যার কারণে বুকের ভিতরটা কেমন যেন ভালো লেগে ওঠে। বইয়ের পাতায় যখন আমি তারামন বিবির ছবি দেখি তখন আমার খুবই ভালো লাগে। লাগারই কথা, আমার এলাকার মানুষ, আমার অহংকার, আমার গৌরব Taramon Bibi. এটা শুধু আমার না, সারা বাংলাদেশের গৌরব, নারীদের গৌরব। কারণ বাংলাদেশে মহান স্বাধীনতা যুদ্ধে 1971 সালে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে দুইজন নারী কিন্তু বাংলাদেশের মধ্যে নাম করিয়েছে। BirProtik খেতাবে বাংলাদেশ সরকার তাদেরকে ভূষিত করেছে। তার মধ্যে আমাদের তারামন বিবু রয়েছে, আর তার ছবি কিন্তু আমি বইয়ের পাতায় দেখতে পারলাম। আপনারা হয়তো অনেকেই জানেন, BirProtik তারামন বিবির বাড়ি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার প্রত্যন্ত চরাঞ্চল শঙ্কর মাধবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। 2018 সালের ডিসেম্বর মাসের প্রথম প্রহরে তার মৃত্যু হয়। তারামন বিবির মৃত্যু হলেও কিন্তু তার ইতিহাস মরেনি, তার সম্মান মরেনি, তার স্মৃতি মরেনি। বইয়ের পাতায় যখন লিপিবদ্ধ হয়েছে, ভবিষ্যৎ প্রজন্ম এ থেকে সম্মান করতে জানবে, বুঝবে Taramon Bibi নামের বাংলাদেশের গৌরব, ইতিহাসের গৌরব আমাদের রাজীবপুরে জন্মগ্রহণ করেছিল। বইয়ের পাতায় অনন্তকাল ধরে চিরসাক্ষী রয়ে থেকে গেল তারামন বিবির গল্প। আর ভবিষ্যৎ প্রজন্মও এ থেকে অনেক কিছু জানতে পারবে Taramon Bibi সম্পর্কে। এজন্যই বাংলাদেশ সরকার এবং পাঠ্যপুস্তক প্রণয়নের সকল কর্তৃপক্ষকে আন্তরিক অভিনন্দন আমাদের রাজীবপুর তথা কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।